ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাদিয়াল্লাহু আনহু তার কিতাবের মধ্যে এইভাবে উল্লেখ করেছেন, আমার হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নূর। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, মিনাল্লাহি নূর। কোরআন মজিদের মধ্যে কথাগুলো ঠিক এইভাবে এসেছে, ইনদাল্লাহি নূর, এরকম কথা আসে নাই। যদি ইনদাল্লাহি নূর বলা হতো, তাহলে আমরা বুঝতাম আল্লাহর নিকট হইতে। যেহেতু মিনাল্লাহি বলা হয়েছে, এর অর্থ হলো স্বয়ং আল্লাহ হইতে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহ হইতে নূর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি দলিলে কেতঈর দ্বারা সাব্যস্ত করে দিলাম। সব আল্লাহর কোরআন মজিদের তাফসীর সমূহের নির্ভরযোগ্য যত কিতাব রয়েছে, সমস্ত কিতাবের মধ্যে কাদ জাআকুম মিনাল্লাহি নূরের অর্থ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে লিখেছেন, এবং এটার উপরেই ফতোয়া, এটাই উম্মতে মুহাম্মদীর এজমা, এবং এটাই দলিলে কেতঈ, দলিলে জন্নির দ্বারা প্রমাণিত। নিঃসন্দেহে এই সমস্ত আলেমগণ কি? মিথ্যাবাদী। যে লোকেরা আমার হুজুর পাককে মাটির তৈরি মানুষ বলবে, তারা কি? মিথ্যাবাদী। আমার হুজুর পাক এরশাদ করেছেন, ওয়া আলিমুল কাজ্জাব, এবং মিথ্যাবাদী আলেমগণ চিরস্থায়ী জাহান্নামী। ওই মিথ্যাবাদী আলেমদের সঙ্গে যারা উঠা বসা করবে, তারা তো ওই আলেমদের মতোই হবে, নাকি তাদের চাইতে আরো ভালো হবে? কি কন? মিথ্যাবাদী আলেমদের সঙ্গে যারা চলাফেরা করবে, তারা কি তাদের থেকে ভালো হবে? কখনো নয়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, "মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু।" যে ব্যক্তি দুনিয়াতে যাদের সঙ্গে উঠা বসা করবে, চলাফেরা করবে, হাশরের ময়দানে সে তাদের মধ্যেই গণ্য হবে। এটা আল্লাহ রসুল পাকের হাদিস। এখন মিথ্যাবাদী আলেমদের যারা সঙ্গ লাভ করবে, তারাও কি মিথ্যাবাদী বলে সাব্যস্ত হবে কি হবে না?
নিঃসন্দেহে মিথ্যাবাদী আলেমদের থেকে নবীর উম্মতগণ হুঁশিয়ার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদেক লোকগণের সঙ্গী হও। ওই সমস্ত হাক্কানি পীর মাশায়েখগণকেই সাদেক লোক বলা হয়। রাব্বুল আলামিন আদেশ করেছেন সকল বান্দাগণকে সাদেক লোকগণের সঙ্গী হওয়ার জন্য। আপনি যদি চোরের সঙ্গে উঠা বসা করেন, এলাকার মানুষ যারা চোরকে চিনে, তারা আপনাকে দেখলে আপনাকেও তারা চোর মনে করবে, যদিও আপনি চোর না। কেন মনে করবে? চোরের সাথে উঠা বসা করার কারণে এরকম আপনাকে তখন মানুষে কি মনে করবে? আপনাকেও ওই তার মতো চোর মনে করা হবে। প্রত্যেকটা মানুষ, আপনি চোর না হইলেও ফাহুয়া মিনহু, আপনি ওদের মধ্যে গণ্য হয়ে যাবেন। নাউজুবিল্লাহ পড়েন। একটা মাটির ঢেলা, দুইটা মাটির ঢেলা দুইটা পাত্রের মধ্যে, এক পাত্রের মধ্যে রাখবেন পায়খানা, গু, আরেক পাত্রের মধ্যে রাখবেন আতর। এই দুইটা পাত্রের মধ্যে শুকনা দুইটা মাটির ঢেলা আপনি চুবায় রাখবেন, ডুবায় রাখবেন 2 ঘন্টা করিয়া। 2 ঘন্টা পরে পায়খানার বালতি থেকে মাটির ঢেলাকে উঠাবেন আর ওই আতরের বালতি থেকে মাটির ঢেলাকে উঠাবেন। উঠিয়া এই দুটাকে খুব ভালো করে পানি দিয়া সাফ করিয়া, পরিষ্কার করিয়া ধুইয়া নিবেন। ধুইয়া নেওয়ার পরে 2 দিন রোদ লাগাইবেন। কয়দিন? 2 দিন রোদ লাগাবেন। 2 দিন রোদ লাগানোর পরে নাকের কাছে নিয়ে দেখবেন, যেই মাটির ঢেলা পায়খানার বালতির মধ্যে ছিল, তার মধ্যে পায়খানার গন্ধই করতেছে। করবে কি করবে না? যে মাটির ঢেলা আতরের বালতির মধ্যে ছিল, তার মধ্যে ঠিক ওই আতরের গন্ধই আপনি পাইতে থাকবেন। আপনি নিজে যত ভালো মানুষ হন, যদি মিথ্যাবাদী আলেমদের সঙ্গে আপনার উঠা বসা হয়, মিথ্যাবাদী আলেমদের সঙ্গে যদি আপনার চলাফেরা হয়, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাদিস শরীফ মোতাবেক আপনি তাদের মধ্যেই গণ্য হয়ে যাবেন। 3 নম্বর ব্যক্তি হলো শাইখুজ জানি। যৌবনকালে তো সে জিনা করেছেই, যার কোনো ইয়ত্তা নাই, হিসাব নাই, বৃদ্ধ বয়সেও সে জিনার মধ্যে লিপ্ত হয়েছে। এই তিনজন মানুষ চিরস্থায়ী জাহান্নামী। আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি, আমি ওদের সঙ্গী নই। আমার হুজুর পাক কয়, সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহর নূর বলে বিশ্বাস করতে হবে, এটাই ইমানের অংশ। যদি আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর হিসেবে মানতে কষ্ট হয়, সে কখনো মুমিন হইতে পারবে না, ইমানদার হইতে পারবে না। এখন আমরা সকলে ইমানদার, আমরা মুমিন লোক, মুমিনদের জন্য নামাজ ফরজ। যে সমস্ত লোকদের ইমান নাই, এমন লোকেরাও দেখছি নামাজ পড়ে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামর হইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। হে জনগণ, তোমাদের নিকটে আমি দ্বীন ইসলাম পৌঁছাইয়া দেওয়ার কারণে, তোমরা জাহান্নামী মানুষ ছিলে, জাহান্নাম থেকে তোমাদেরকে ফিরাইয়া আমি জান্নাতমুখী করে দেওয়ার কারণে তোমরা অসভ্য, অভদ্র, নির্লজ্জ মানুষ ছিলে, আমি তোমাদেরকে সভ্য, ভদ্র, শর্মিন্দা মানুষ হিসেবে তৈরি করে দিলাম। এর বিনিময়ে তোমাদের নিকটে আমি কিছুই চাই না। আল্লাহর কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন আমার হুজুর পাকের হইয়া এই কথাগুলো বলতেছেন, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। তবে তোমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব আমার নিকট আত্মীয়গণকে ভালোবাসা, মহব্বত করা। নিকট আত্মীয় বলতে কাদেরকে বোঝায়? পাক পাঞ্জাতন। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আরো চারজন ছিলেন। কয়জন? চারজন। কে কে? সাইয়েদানা মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, সাইয়েদানা ইমাম মাওলা আলী আলাইহিস সালাম, সাইয়েদানা ইমাম হুসাইন, ইমাম হাসান আলাইহিস সালাম। এই লোকেরা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার নিকট আত্মীয়। তাদেরকে মহব্বত করা প্রত্যেক মুমিনগণের ইমানি দায়িত্ব, কর্তব্য।
তাহলে এই চারজনের ভিতর থেকে কোনো একজনকে যদি হত্যা করা হয়, তাহলে তাকে তো মহব্বত করাই হইল, কি কন? কেন? মহব্বত থাকলে হত্যা করা যায় না। তাহলে ওই নামাজি লোকেরা, কোরআন হাদিসওয়ালা লোকেরা ইমাম হুসাইন আলাইহিস সালামকে হত্যা করেছিল আল্লাহ রসুল পাক দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাত্র 51 বছর পর। তারাও নামাজ পড়তো। এরা বলেছিল এইভাবে, মাইকটা কমে গেল কিয়া? এরা এইভাবে কথাগুলো বলেছিল যে হত্যা করার কাজ তাড়াতাড়ি শেষ করো, হত্যা করার কাজ কি? তাড়াতাড়ি শেষ করো, আসরের নামাজ পড়তে হবে। যে লোক আল্লাহর কোরআন মানে নাই, তার ইমান আছে তো, কি কন? হ্যাঁ, ইমান নাই। তাহলে আল্লাহর কোরআন কয়, নবীর আওলাদকে মহব্বত করো, তারা জবাই করে ফেলেছে। আল্লাহর কোরআন মানা হলো? মানা হয় নাই। তারা কি নামাজ পড়তো না? এবং নিজের মুখ দিয়া তারা উচ্চারণ করেছে, আসরের নামাজ পড়তে হবে, হত্যা করার কাজ তাড়াতাড়ি শেষ করো, নাউজুবিল্লাহ পড়েন। তাহলে বোঝা গেল যাদের ইমান নাই তারাও নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? কিন্তু মুমিন লোকগণ ইমান হারা লোকদের সঙ্গী হইতে পারবে না, যদি হয়, যেমন বর্তমান বিশ্বে চলছে, নজদি সালাফিদের পিছনেই মুসলমানেরা নামাজে দাঁড়ায়। আমার হুজুর পাক ইরশাদ করেছেন, "মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহু।" এই দুনিয়াতে আপনারা জানেন, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন দ্বীন ইসলাম নামক শরীয়ত ব্যবস্থা চালু করলেন, মুসলমানদের ভিতরে কোনো সন্ত্রাসী তৎপরতা কার্যক্রম ছিল না। দীর্ঘদিন পর রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর, সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈগণ চলে যাওয়ার পর এই শরীয়তের ভিতরে বিভিন্ন ফাঁক ফুকর দিয়ে ইবলিশ শয়তান প্রবেশ করতে থাকলো।